কিন্তু আমরা ধরে রাখছি যে প্র্যাকটিক্যালি স্যারের হাতে নাম্বার আছে, এই জন্য হচ্ছে ওই স্যারের সাথে একটু যোগাযোগ থাকা দরকার, একটা পরিচয় থাকা দরকার। এই কারণে দেখা যাচ্ছে স্যারকে আমি সাত মাস থেকে আট মাস থেকে প্রতি মাসে এক হাজার করে অলরেডি সাত হাজার, আট হাজার, দশ হাজার দিয়ে বসে আছি। অবস্থাটা বুঝেন, শোনেন, আমার এখানে যে বাচ্চাগুলা পড়ে এগুলা তো দুর্বল বাচ্চা অনেক, তারা যে পজিশনে আছে এখন, এই যে নতুন আসছে আমার এখানে কিছু বাচ্চা হচ্ছে বয়েজের গার্লসের এই যে পরীক্ষার প্রোগ্রাম চলছে, পরীক্ষা দিতে আসছে, এসে বলে তিনটা মানে অধ্যায় একসাথে পরীক্ষা দিতে বলে ওদের কষ্ট হয়।
হ্যাঁ
কিন্তু কিছুদিন পরে কি করা লাগবে, পুরো বইয়ের পরীক্ষা একসাথে দিতে হবে, হবে না?
হ্যাঁ
তাহলে বাচ্চাকে ওইভাবে রেডি হতে হবে না। এখন ওরা চাচ্ছে কি অধ্যায় ভিত্তিক পরীক্ষা, একটা করে অধ্যায়ের পরীক্ষা হবে একদিন।
হ্যাঁ।
একটা করে অধ্যায়ের পরীক্ষা একদিনে নিতে গেলে পরীক্ষা নেওয়া লাগবে আমার কমপক্ষে দেড়শোটা।
হুম।
তো দেড়শোটা পরীক্ষা নিতে গেলে দেড়শো দিন সময় লাগবে। বছর কয় দিনে হয়, আমি কত দিনে নিব এই পরীক্ষা? এটা সম্ভব? বোঝার চেষ্টা করতে হবে না? তাইলে এখন দুই তিনটা অধ্যায় মিলে পরীক্ষা দেওয়ার সাহস এই বাচ্চাগুলার নাই। কোনো কোনো পরীক্ষা তারা দিচ্ছে না। কেন দিচ্ছে না? কারণ হচ্ছে প্রস্তুতি নাই, সাহসই নাই পরীক্ষা দেওয়ার। অথচ এই স্টুডেন্টগুলা কিন্তু বাইরে ঠিকই তিনটা চারটা পাঁচটা করে প্রাইভেট কোর্সে পড়তেছে, এখনো তাদের বই কমপ্লিট হয় নাই, এখনো বলে তাদের মানে ওই ধরনের সাহস তৈরি হয় নাই।
হ্যাঁ।
তো এটা দুঃখজনক। আপনি শুধু তিনটা চারটে প্রাইভেট দিয়ে রাখছেন, কোচিং এ দিয়ে রাখছেন, আর আপনি মনে করতেছেন বাচ্চা একদিনও আপনি তাকে নিয়ে ধরে নিয়ে বসলেন না, তাহলে তো মুশকিল। আর এই বসার দায়িত্ব আমি বলে দিব, তারপরে আপনি বসবেন, তাহলে তো হবে না, আপনাকে বসতে হবে।
দুই দিন ভুল করছে আমার ছেলে, একদিন কোচিং এ না আসে নাই, অথচ পরে আলফা ম্যাডাম আমি উনি একবার জিজ্ঞেস করছে, আমি বলছি কেন আমি গেছি তো।
জি
আর একবার আমি হাত ধরে বসি বুঝেছি বাবা ভালো তুমি সত্যি কথা বলছো, না হলে কি কোচিং এর ম্যাডাম ভুল।
হ্যাঁ হ্যাঁ
পরে কয় আম্মু আমার পড়া হয়নি ম্যাডাম, আমি আসি নাই।
যাই।
ওই সেই দিনই শিখতে হয়েছি, এখন আসে
তারপরেও কোচিং এর যে বাচ্চাগুলা এরা যথেষ্ট রেগুলার, এদের সাহস ওই যে ওগুলা বাচ্চার থেকে বেশি, মানে এদের যে ফেস করার যে সাহস, পরীক্ষা ফেস করা বা এসে এই জাতীয় বিষয়গুলা, এদের সাহস অনেক বেশি যারা কোচিং আসতেছে দীর্ঘদিন থেকে, কারণ ওদের একটা ওইরকম মাইন্ডসেট হয়ে গেছে। তো মূলত যেটা বলতেছিলাম, দেখেন অনেক সময় যে কোচিং প্রাইভেট এগুলার আশায় যদি বসে থাকেন তাহলে হবে না।
তা চেষ্টা
আপনার বাচ্চা প্রতিষ্ঠানে গেছে কিনা আপনি তার কিছু লক্ষণ দেখলেই বুঝবেন। আমি যেদিন বাসায় খাইতে চাইতাম না ঠিক মতো, আম্মু ধরে নিত যে বাইরে আজকে খাইছে কিছু, তো বুঝতে পারতো সে, চেহারা দেখলে, মুখ দেখলে, ভাবসাব দেখলে অনেক কিছু বুঝতে পারতো। তো এটা দরকার, বাবা মা হিসেবে আপনার সন্তানের মুখ দেখে বুঝতে পারা এটা দরকার, এটা জরুরি, এটা ডিপলি চিন্তা করতে হবে।
সব খায়, হাত ধুয়ে খাই,
আপনি বলেন যে বাচ্চার সন্তান যদি কোনো জায়গায় কোনো অ্যাক্সিডেন্ট হয়, দুর্ঘটনা ঘটে, সবার আগে কে টের পায়?
হাত ধুয়ে খেতে চাই। হ্যাঁ,
মা টের পায়। এই কথাটা প্রচলিত না, কিন্তু ঘটনা হচ্ছে আগেকার মায়েরা টের পাইতো, ঠিকই টের পাইতো, ঠিকই টের পায়, ঠিক আছে। কিন্তু এখনকার অনেক মা আছে তারা টের পায় না, কারণ টের
তারা